দেখবেন যে তিরস্কার করে, বারে মুসল্লি কি দাঁড়িয়ে রাখছে, হ্যাঁ মুসল্লি হয়ে গেছে, এরকম তিরস্কার করে কি করে না? কিন্তু উচিত ছিল কি বলা যে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে, আল্লাহ তাকে হেদায়েতের উপরেই অটল রাখুক, কথা কন ঠিক কিনা? কিন্তু এটা বলে না। যখন একজন বেনামাজি সালাত শুরু করে, একজন সালাত পড়ে না, সালাত বিনষ্টকারী সালাত শুরু করে, দেখবেন তিরস্কার করে, বারে মুসল্লি মুসল্লি হয়ে গেছে, বলে কি বলে না? তার উপরে তিরস্কার যেমন দেয়, বিভিন্নভাবে বহুমুখে দেখবেন সমাজের কিছু ফাসেক লোক এরা চাপ প্রয়োগের চেষ্টা করে। এতদিন আসিয়া ভালো ছিল ফেরাউনের কাছে, যতদিন ইসলাম মানে নাই, ঈমান আনে নাই, যেই না ঈমান আনলো, এখন আসিয়া ফেরাউনের সব থেকে বড় শত্রু, কথা কন ঠিক কিনা? সুতরাং লক্ষ্য করুন, সমাজের মধ্যে, অঞ্চলের মধ্যে যারা কোরআনকে মানবে, যারা সহিহ সুন্নাহকে মানবে, বিশুদ্ধ আকীদাকে লালন করবে, যারা বিশুদ্ধ মানহাজকে লালন করবে, এদের বিরুদ্ধে অধিকাংশ লোক চক্রান্ত করবে, অধিকাংশ লোক তহমত ট্যাগ লাগাবে, এতে কোনো সন্দেহ নাই। তবে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, একবার বলেছে আমার রব আল্লাহ। ও মনোহরপুরের লোকেরা, একবার জবানকে ছেড়ে দিয়ে বলেন তো, আপনার আমার রবকে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ জবান দিয়েছেন, আল্লাহর জবানকে ছেড়ে দিয়ে আরো একবার জোরে বলেন, আপনার আমার রবকে? আল্লাহ বললেন, যারা একবার বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যখনই বলল আমার রব আল্লাহ, এরপরে তার উপরে নির্যাতন আসবে, এরপর নিপীড়ন আসবে, এরপর অত্যাচার আসবে। ও মায়েরা একটু লক্ষ্য করুন, আমি আপনাদের বিষয়ে বলছি, একটু লক্ষ্য করুন। আপনি যখন সালাত পড়বেন বাধা আসতে পারে, আপনি যখন শিরকের বিপক্ষে যাবেন বাধা আসতে পারে, আপনি যখন বেদাতের বিপক্ষে যাবেন বাধা আসতে পারে। তবে সুম্মা ইসতাকামু, ঈমান আনার পরে, সঠিকটা বোঝার পরে, এর উপরে ইস্তেকামত থাকার ব্যাপারে আল্লাহ বলেছেন, যারা দৃঢ় থাকবে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদেরকে সহযোগিতা করার জন্য, ওদের মাগফিরাত লেখার জন্য, ওদের পক্ষ থেকে মাপ পাওয়ার জন্য, মাপ চাওয়ার জন্য ফেরেশতাদেরকে নাজিল করব। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন এখন কেমনে ফেরেশতা নাজিল হয়েছে। এটা তো আসিয়া কোন সময় আর কোরআন কোন সময়, অথচ কোরআনের প্রতিটি শব্দ, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি বাক্য আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ কিছুই বাদ দেই নাই। ওই আদম আলাইহিস সালামের ঘটনা, হাওয়া আলাইহিস সালামের ঘটনা, জান্নাত থেকে বের হওয়ার ঘটনা, নামিয়ে দেওয়ার ঘটনা, আপনার শয়তান অভিশপ্ত হলো কিভাবে, সে আগে ফেরেশতাদের নেতৃত্ব ছিল, এরপরে অভিশপ্ত হলো, এমন কোনো ঘটনা নাই যা আল্লাহ এর মধ্যে বলেন নাই। সব কিছু আল্লাহ পৃথিবীর মানুষদের জন্য যা কল্যাণকর তা লিপিবদ্ধ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, ওই সময় আসিয়া যখন আল্লাহর প্রতি ঈমান আনলো, ফেরাউন আসিয়ার প্রতি নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ শুরু করলো। ইতিহাস টান দিচ্ছি না, শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য বলছি। ওই সময় আসিয়া স্বামীর ব্যাপারে কোনো অভিশাপ দেয় নাই, স্বামীর ব্যাপারে কোনো বদদোয়া করে নাই। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মুমিন বান্দা যদি ঈমানের উপরে অবিচল থেকে, ইস্তেকামাত থেকে, ঈমানের উপরে দৃঢ় থেকে আল্লাহর নিকটে বিপদগ্রস্ত অবস্থায় দোয়া করে, আল্লাহর উপরে আস্থা রেখে, আল্লাহ তৎক্ষণাৎ তার দোয়াকে কবুল করে নেন। জোরে কোন সুবহানাল্লাহ। তৎক্ষণাৎ আল্লাহ দোয়া কবুল করেন। তাহলে আসিয়া যদি দোয়া করতেন, ওই দোয়া আল্লাহ কবুল করতেন কি করতেন না? এখন আসিয়ার দোয়া কবুল হলো, তবে কোন দোয়া করলেন এখন শুনুন মায়েরা, লক্ষ্য করুন। কিছু না হতেই স্বামীর বিরুদ্ধে অভিযোগ, কিছু না হতেই স্বামীকে অভিশাপ, কিছু না হলেই স্বামীকে বলে জীবনে তোমার কাছ থেকে এক টাকাও পাইলাম না। কয় অমুক দেখো তমুক দেখো। শোনেন মা, একটা খুব মারাত্মক কথা আপনাকে বলে যাই, আজকে শুনে রাখেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। আপনার স্বামী আপনাকে যা দেয় এতে সন্তুষ্ট না থেকে যদি আপনি কোনো কারণে ইহতিসাব ছাড়াই, গঠনমূলক কথা ছাড়াই যদি এ কথা একবার বলেন যে অমুকের স্বামী কত ভালো, সে এত কিছু দেয়, আর আমার স্বামী আল্লাহ কপালে ভালো জুটাই নাই, এটা একবার বলা মানে আল্লাহর সিদ্ধান্তের উপরে কুফরি করা। আল্লাহ আপনার তকদিরে তাকে রেখেছে, অথচ আপনি ডাইরেক্ট অস্বীকার করে অন্যটাকে কল্যাণ মনে করলেন। আল্লাহ যা দিয়েছেন এটাকে কল্যাণ মনে করা একজন ইমানদারের অবশ্যই দায়িত্ব, কর্তব্য, এবং সেই হলো প্রকৃত ইমানদার। কন্যা সুবহানাল্লাহ। উদাহরণ দেই, সহজে শোনেন। আপনি মনে করেন আমতলী দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে আপনার হাত একটা ধরেন যে ভেঙে গিয়েছে, এখন আপনি কি বলবেন? কি বলবেন? যে আমি ওখানে না গেলেই ভালো ছিল, না গেলে মনে হয় হাত ভাঙতো না, এটা কি বলা যাবে? হয়তো না গেলে আরো বড় কোনো বিপদ আপনার জন্য ছিল। এখন হাত ভাঙছে, আপনি কি বেঁচে আছেন না মারা গেছেন? এখনো বেঁচে আছেন। সুতরাং শুকরিয়া আদায় করেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন। মা, আমি আপনাকে বলছি, শুকরিয়া আদায় করেন যে এখনো আপনাকে রাস্তাঘাটের মহিলা, অনেক মা বোন আমাদের চোখে পড়ে যে স্বামীর এমনও সামর্থ্য নাই যে বৎসর দুই বৎসরে এক সেট জামা দেবে, অন্যের জামা নিয়ে ছেঁড়া ফাড়াকে তালি দিয়ে চলতে হয়, তার থেকে ভালো আছেন, এজন্য শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলছেন, আমাকে দেখানো হয়েছে অধিকাংশ নারীরা জাহান্নামী। কোথায়? জাহান্নামী। মা শোনেন, দুইটা কারণে, তুকাসসিরনাল লা'না ওয়া তুকাফফিরনাল আশিরা। এক, তারা অভিশাপ দেয়। দুই, স্বামীর অকৃতজ্ঞ। স্বামী সারা জীবন দিয়েছে, একবারও অস্বীকার করে। এখন আসেন, ফেরাউন এত নির্যাতন, এত নিপীড়ন, এত অত্যাচার করলো, এরপরও আসিয়া ফেরাউনের ব্যাপারে কোনো অভিযোগ আল্লাহর কাছে দায়ের করেন নাই। কারণ তার বিচার কে করবেন? পৃথিবীর কেউ যদি কারো নামে বিচার না দেয়, তাও কি আল্লাহ বিচার করবেন না? আল্লাহ প্রত্যেকটি, সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। রব বলছেন, শোনো, প্রত্যেক নফস যা উপার্জন করবে, ভালো হোক, খারাপ হোক, মন্দ হোক আর ভালো হোক, আমি সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে তাদেরকে এর প্রতিদান দান করব। ওয়া হুম লা ইউজলামুন, কোনো প্রকার জুলুম করা হবে না। লক্ষ্য করুন, যখন আসিয়াকে ফেরাউন নির্যাতন নিপীড়ন করলো, অত্যাচার করলো, আসিয়া ওই সময়ে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করলেন না, বরঞ্চ ইমান কি, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। দেখেন আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিলেন কিভাবে, লক্ষ্য করুন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু। আল্লাহ বললেন, ইমানদাররা ভয় করো না, একদিন বিপদ কেটে যাবে, একদিন জুলুম কেটে যাবে, একদিন অত্যাচার কেটে যাবে, একদিন এই জুলুম জালেম এগুলো থাকবে না, সব কিছু উল্টে যাবে, সব পরিবর্তন করতে হবে। ওয়াবাশশিরিস সাবিরিন, এক আয়াতের অংশ বলছি। আল্লাহ বলছেন, দুনিয়ার বুকে যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে নবী তুমি সংবাদ দাও। বলুন সুবহানাল্লাহ। সুসংবাদ, ধৈর্য ধরলে ধৈর্যের ফল আছে না নাই? আছে। এখন লক্ষ্য করুন, আল্লাহ বললেন, আল্লা তাখাফু, যারা ঈমান এনেছো, ঈমানের উপরে অবিচল আছো, ইস্তিকামাত আছো, আল্লা তাখাফু, তোমরা ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তিত হয় না, ওয়াবশিরু বিল জান্নাহ, ঈমানের কারণে ইস্তিকামাত থাকার কারণে যদি জীবন যায়, অত্যাচার করে ফাঁসি দিয়ে যে কোনো ভাবে যদি তোমাদের জীবন চলে যায়, তোমরা নিশ্চিত থাকো, ওয়াবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ ওই জান্নাতের সংবাদ দিচ্ছি যেই জান্নাতের অঙ্গীকার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাত আল্লাহ দেবেন। আসিয়া এখন আল্লাহর কাছে বলছে, আল্লাহ রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ নির্যাতন যা হয় হোক, ইমানের পরীক্ষা তাও দেব, কোনো আপত্তি নাই, তবে আল্লাহ শর্ত হলো আমি তোমার কাছে জান্নাত চাই। কন্যা সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার বুকে 60 বছর 70 বছর পরে আপনি আমি কি মারা যাব না? জোরে বলেন, যাব না? এই 60 বছরে গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সব হলো, কিন্তু পরকালে আমার জান্নাত কপালে জুটলো না। বলেন তো সফল না ব্যর্থ? ব্যর্থ। আল্লাহ বলছেন শোনো, দুনিয়াতে এবং পরকালে কারা সফল কারা ব্যর্থ আল্লাহ সুন্দর করে জানিয়ে দিয়েছেন সূরা আল হাশরের মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বললেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার, যারা জাহান্নামের বাসিন্দা হবে, যারা জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, ওয়া আসহাবুল জান্নাহ, আর যারা জান্নাতে প্রবেশ করবে, এরা কখনো সমান নয়। জান্নাতি আর জাহান্নামীরা কি সমান? জোরে বলেন। আল্লাহ বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতে যাবে জান্নাতি হবে, ওরাই হলো সফল কাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা মনে করছি দুনিয়াতে গাড়ি করলাম সফল, সরকারি চাকরি করলাম সফল, বড় একটা বাড়ি করেছি রাস্তার সাথে সফল। না, 60 বছর 70 বড় বছর পরে এর কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। বিশ্বনবী বলছেন, যে বিশ্বনবী বলছেন, মায়েরা শোনেন, আসিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ইমানের বদৌলতে আমাকে জান্নাত দাও। আল্লাহ যেমন বলছেন যে জান্নাতের সংবাদ নাও, আল্লাহ দুনিয়াতে আসিয়াকে জান্নাতের মধ্যে ঘর দেখিয়ে দুনিয়া থেকে তাকে নিলেন। কন্যা সুবহানাল্লাহ। এর নাম হলো ইমানের বিপরীতে, ইমানের বিপরীতে আল্লাহর কাছে পুরস্কার হলো জান্নাত। কন্যা সুবহানাল্লাহ। লক্ষ্য করুন সম্মানিত উপস্থিতি, তাহলে 60 বছর 70 বছর পরে আপনি আমি মারা যাব, কোথায় চলে যাব? জোরে বলেন কোথায়? কবরে। কবরে যখন যাব, বিশ্বনবী বলছেন মাইয়িতু সালাসা, তিনটা জিনিস একজন মৃত ব্যক্তিকে অনুসরণ করে। কয়টা জিনিস? তিনটা। এক নম্বরে তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন তাকে অনুসরণ করে। দুই নম্বরে তার সম্পদ অনুসরণ করে। তিন নম্বরে তার আমল অনুসরণ করে। বিশ্বনবী বললেন, ফায়ারজি ইসনাইনি, তার সাথে দুইটা জিনিস ফেরত আসে। দুইটা জিনিস ওই মৃত ব্যক্তিকে রেখে ফেরত চলে আসে। আত্মীয় স্বজন কেউ কবরের পাশে থাকে? কেউ থাকে? কেউ থাকে না, চলে আসে। যেই খাটে করে নিয়ে যায় ওই খাটটাও থাকে না, যেই চাদর দিয়ে ডেকে নিয়ে যায় ওই চাদরটাও থাকে না, থাকে? কিন্তু একটা জিনিস থেকে যায়, ওয়ায়াবকা মাআহু ওয়াহিদ, আর তার নাম হলো আমল। জোরে কন সুবহানাল্লাহ। সুতরাং মৃত্যুর পরে এই জীবনটাকে সফল করতে হলে, ভালো করতে হলে দুনিয়াতে আমল করে যেতে হবে, এর বিকল্প নাই। একটু লক্ষ্য করেন, আমল করে যেতে হবে। মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে 3 দিন খাওয়ায়, আছে না নাই? মন খারাপ করলেন? কয় ভালোই তো ছিলেন তখন, 3 দিন খাওয়াটা নষ্ট করে দিলেন নাকি? মারা যাওয়ার পরে 3 দিন খাওয়ায়, 7 দিন খাওয়ায়, 40 দিন খাওয়ায়। এ প্রথা কার মধ্যে আছে? হিন্দুদের মধ্যে। কার মধ্যে? হিন্দুদের মধ্যে। দেখবেন মারা গেলে ওই দিন মৃত বাড়িতে আগে মিষ্টি খাওয়ায়। খাওয়ায় কি খাওয়ায় না? মিষ্টি খাওয়ায় কি খাওয়ায় না? অথচ মৃত বাড়িতে ওই দিন খাওয়া নয়, এটা শোক। তাদের খাবারটা বাহির থেকে আসে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কিন্তু আমাদের মধ্যে এটা নাই। আমাদের মধ্যে ওই দিন মারা গেছে, ওখানে খেয়ে তারপরে বিদায় হও। এতদিন আত্মীয়তা ছিল না, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আত্মীয়তা। ওদিকে যাচ্ছি না, আমি আপনাকে সংক্ষেপে বোঝাচ্ছি। আল্লাহ রসুল বলছেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা থেকে বলেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মারা যায়, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। এক নম্বরে সাদাকা জারি থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকাতিন জারিয়া। এক নম্বরে সাদাকায়ে জারিয়া থাকে। মানুষ মারা যায়, মানুষ কি মারা যায়, মারা যাওয়ার পরে সমস্ত আমলের দরজা বন্ধ। তবে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, প্রবাহিত সাদাকা, যেই সাদাকা প্রবাহমান, এমন সাদাকা যদি কেউ করে, এমন দান যদি কেউ করে, আল্লাহ রসুল বলছেন, এই দানের সওয়াব কিয়ামত পর্যন্ত বান্দার আমলনামার সঙ্গে সংযুক্ত থাকবে, আমলনামায় ঢুকতেই থাকবে। জোরে কন না সুবহানাল্লাহ।